হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার সঙ্গে আপনাদের পরিচয় করে দিই, আমি মৃত্যুঞ্জয়, Sama-Sri চ্যানেল ইউটিউব। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে খড়দা রহড়া শ্রী শ্রী কালীমাতা ও মহেশ্বর মন্দির। সেই মন্দিরে দুদিন ব্যাপী তেসরা ও চৌঠা এপ্রিল সেখানে উৎসব হবে, নবম উৎসব। সেইখানকার ভিডিওটা আমি পুরোটাই করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে মধ্য রহড়া মানে খড়দাতে শ্রী শ্রী কালীমাতা ও মহেশ্বরের মন্দির রয়েছে। সেই মন্দিরের ভিডিওটা পুরোটাই করব। নবম যে বার্ষিকী উৎসব আছে সেটা হচ্ছে প্রতিষ্ঠা উৎসব। সেই উৎসবে আপনাদেরকে আমি এই ভিডিওটা করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তেসরা চৌঠা এপ্রিল দুদিন ব্যাপী চলবে এই উৎসব। আপনাদের আমার এই ভিডিওটা দেখার পর কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। আপনারা কীভাবে আসবেন সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে ট্রেন ধরে আপনারা ব্যারাকপুর, নৈহাটি এবং কল্যাণী এই সমস্ত লোকাল ধরে আপনারা চলে আসতে পারবেন খড়দা স্টেশন। খড়দা স্টেশন থেকে চার পাঁচ মিনিটের রাস্তা মধ্য রহড়া শ্রী শ্রী কালীমাতা ও মহেশ্বরের মন্দির আপনারা পৌঁছে যাবেন। এই মন্দিরটিকে দেখতে পাবেন খড়দা চার নম্বর স্টেশন থেকে সোজা রহড়া বাজারের দিকে আসলে পরেই আপনার মধ্যপাড়ার ঠিক উল্টো দিকে গলিতে রয়েছে এই শ্রী শ্রী কালীমাতা ও মহেশ্বর মন্দির। বিশে চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার পূজা আরম্ভ হবে সকাল দশটায় আর পুষ্পাঞ্জলি হবে বারোটায়। একুশে চৈত্র চৌঠা এপ্রিল শুক্রবার পূজা আরম্ভ হবে সকাল দশটায় আর পুষ্পাঞ্জলি হবে বারোটায়। হোম হবে বেলা একটার সময়, দুদিন হবে, ওই সময় হবে।
আপনারা দেখছেন শ্রী শ্রী কালীমাতা ও মহেশ্বর মন্দির। ছাব্বিশে ডিসেম্বর উনিশশো আটান্ন সালে এবং দশই পৌষ তেরোশো পঁয়ষট্টি সালে এই মন্দিরটি স্থাপিত হয়। এই মন্দিরের যিনি প্রধান উদ্যোক্তা তিনি হচ্ছেন শ্রীযুক্ত পুতুল কুমার আর শ্রীযুক্ত রামকৃষ্ণ দাস। আপনারা দেখছেন শ্রী শ্রী কালী মাতা ও মহেশ্বর মন্দির, খুবই সুন্দর দেখবার মতো। রাত্রির দিকে আমি এসে এই লাইট যে আপনারা দেখছেন মন্দিরে জ্বলছে সেগুলো তুলেছিলাম এবং আগামীকাল একটা প্রোগ্রামও হচ্ছিল, আমি পাশে একটুখানি দেখিয়েছি আপনাদের। দুদিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান, আপনারা দেখতে থাকুন। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিও। নমস্কার।